প্রথম অবস্থায় আপনার একটা ভালো ফোন লাগবে এবং আপনাকে প্রপারলিভাবে এডিট করতে হবে এবং প্রফেশনালভাবে একটা পেজ খুলতে হবে, একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, সেটিকে কাস্টমাইজ করতে হবে। Hello everyone, it's me Jiton Munmun, welcome back to new another blog video. Guys, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের দোয়াতে কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। একটা কথা বলি, আমি কিন্তু এই ইউটিউব জগতে এবং কন্টেন্ট ক্রিয়েটর জগতে প্রায় চার বছর ধরে কষ্ট করতেছে, কিন্তু আমি মোটামুটি প্রপারলি ভাবে কিন্তু কাজ শিখছি, ঠিক আছে। তো একটা ইউটিউব চ্যানেলের জন্য কিভাবে একটা ভিডিও মেক করতে হয় এবং একটা ফেসবুক পেজের জন্য লং ভিডিও কিভাবে ক্রিয়েট করতে হয়, সব কিছু টোটালি আমার কিন্তু জানা আছে। সো আমি কিন্তু এই কাজটা আমার নিজের অভিজ্ঞতা থেকে এই শিখছি। সো আমি যতটুকু জানি এই ইউটিউব ক্যারিয়ারের চার বছরের অভিজ্ঞতা থেকে, সেই বিষয়টা আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা যারা যারা প্লে করছেন অবশ্যই শুনে যাবেন, আপনাদের কাজে আসবে। সো প্রথম অবস্থায় যদি আপনি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনার প্রফেশনালভাবে একটি ইউটিউব চ্যানেল কাস্টমাইজ করতে হবে এবং খুলতে হবে এবং আপনার একটা প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলতে হবে। যদি এগুলা সবকিছু ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আপনার হয়ে যাবে। এবং আপনি যে কোনো একটা টপিক নিয়ে কিন্তু কাজ করবেন, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে যদি কাজ করেন ইউটিউব এবং ফেসবুক পেজ, আপনি অতি তাড়াতাড়ি কিন্তু সাকসেস হতে পারবেন, আপনার লাইফকে এস্টাবলিশ করতে পারবেন। সো সবাইকে আমি বলবো যে কোনো একটা টপিক নিয়ে কাজ করবেন, সেটা হোক রান্নাবান্নার ভিডিও, মাছ ধরার ভিডিও, ফানি ভিডিও, যে কোনো একটা টপিক নিয়ে কাজ করতে থাকেন করতে থাকেন হঠাৎ করে দেখবেন ফেসবুক অ্যালগোরিদম আপনার ভিডিওগুলো ফরিয়ে নেওয়ার চেষ্টা করবে। কারণ আপনি যখন একটা প্ল্যাটফর্মে প্রথম অবস্থায় ভিডিও ছাড়বেন তখন কিন্তু তাদের অ্যালগোরিদমে আপনার যে পেজটা আছে সেটা কিন্তু তারা নিজেরাই সাজেস্ট নেওয়ার চেষ্টা করবে। সো আপনার ভিডিও ভাইরালের চিন্তা করতে হবে না। আর একটা বিষয় হচ্ছে আপনার এডিট শিখতে হবে ভালো মতনে। আপনি যদি একবারে প্রপারলি ভাবে এডিট করতে পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো ভিডিও সহজে মেক করতে পারবেন। আপনি যে কোনো একটি স্কিল নিয়ে এবং একটা ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, সব যদি ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আপনি শুরু করতে পারেন ইউটিউব ক্যারিয়ার এবং ফেসবুক ক্যারিয়ার। এখানেই কিন্তু আপনি মাস শেষে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। কারণ এটা আমি বলতেছি না, এটা আপনি দেখতেছেন বর্তমান যে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করতেছে দীর্ঘ সময় এবং দীর্ঘ জার্নি এবং লং সময় নিয়ে তারা কিন্তু আজ সাকসেস। হোক তারা গেম খেলে, হোক তারা ফানি ভিডিও করে, হোক তারা কোনো নিউজে কাজ করে, যে কোনো একটা টপিক নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু একশো পার্সেন্ট আপনার সাকসেস এবং সফলতা আসবে। কাফি ভাই কিন্তু এই মাসে একটা স্ক্রিনশট দিয়েছিল প্রায় আটত্রিশ লাখ টাকার উপরে। তো আপনি তার উপর ভিত্তি করে এবং তার উপর ভরসা রেখে আপনি আপনার ইউটিউব ক্যারিয়ারে এবং ফেসবুক প্ল্যাটফর্মের ক্যারিয়ারে যদি আপনি কাজ করতে চান তাহলে কিন্তু আপনি এগুলা জিনিস দেখেও কিন্তু আপনি ইন্সপায়ারিং হতে পারেন।
সো এটা আমার কথা না, এটা অনলাইন থেকে মানুষে মাস শেষে লাখ লাখ টাকা এবং কোটি কোটি টাকা কিন্তু কামাচ্ছে। তো আপনিও পারবেন যদি আপনার মাঝে প্রতিভা এবং স্কিল থাকে। আমি আবারও বলবো, আপনাকে যে কোনো একটা স্কিল এবং একটা ক্যাটাগরি নিয়ে কাজ করেন, অবশ্যই আপনি একদিন না একদিন সাকসেস হবেন। প্রথম অবস্থায় আপনার একটা ভালো ফোন লাগবে এবং আপনাকে প্রপারলিভাবে এডিট করতে হবে এবং প্রফেশনালভাবে একটা পেজ খুলতে হবে, একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, সেটিকে কাস্টমাইজ করতে হবে, থাম্বনেল, এডিট ইত্যাদি ইত্যাদি যতগুলা কাজ আছে সবগুলা শিখে নেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি নেক্সট এক ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে একটা ফেসবুক পেজ কিভাবে প্রফেশনালভাবে খুলে এবং কিভাবে কাস্টমাইজ করে এবং একটা ইউটিউব চ্যানেল কিভাবে খুলে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে কাস্টমাইজ করে, সেগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর একটা কমেন্ট করে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।